ভাত তেলানি এই খাবারটার সঙ্গে তোমরা কে কে পরিচিত? সত্যি করে বলো তো। আমার কিন্তু এই শব্দটা শুনলেই খেতে ইচ্ছা করে যায়। আর ভাত তেলানির সঙ্গে যদি একটা ডিম ভাজি থাকে তাহলে তো আর কিছুই চাই না। তো উত্তরবঙ্গে যারা আছো আমার মনে হয় এই খাবারটিকে অবশ্যই ভাত তেলানি বলে থাকো। আর অনেকে এই খাবারটিকে আবার ভাত ভাজা বলে থাকে। তো এই ভাত ভাজা বা ভাত তেলানি এটাই হলো আমার সকালের একরকম প্রধান খাবার। তো আমি সকালে কি কি খাই সেটা নিয়ে থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার প্রিয় খাবারটি করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ একটু ফালি করে রেখে দিয়েছিলাম। তো এটাই আমি তো কড়াইতে দিয়ে দিলাম এবং তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তার সঙ্গে একটু গোটা জিরে দিয়ে দিব। জিরেটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর তার সঙ্গে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, বাস এতটুকু। আর সঙ্গে তো লবণ থাকবে। তারপরে আগের রাতের একদম বাসি ভাত যেটা থাকে সেটা আমি ফ্রিজে রেখেছিলাম, ওটাই বের করে এই তো এখন দিয়ে দিলাম। তো অনেকের কাছে শুনে থাকি যে সকালবেলা পরোটা ভালো লাগে, সঙ্গে ডিম ভাজি, সবজি, রুটি, চা, এই খাবারগুলো দিয়েই নাকি তাদের সকাল শুরু হয়। আর আমার কাছে মনে হয় এই ভাত ভাজি আর সঙ্গে যদি একটা ডিম পোস্ট বা ডিম ভাজি থাকে তাহলে তো আর আমার কিছুই লাগে না। কারণ আমি ছোটবেলা থেকে বড় হয়েছি এই খাবারগুলো খেয়ে। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে ছোটবেলায় এই চা বা পরোটা, রুটি এই খাবারগুলো খুব কম খেয়েছি। আর এই খাবারগুলো একদম পাইনি বললেই চলে। রুটি আমার একদমই ভালো লাগে না। সেটা ছোটবেলা থেকেই আমার গলা দিয়ে রুটি নামতেই চায় না। পরোটা একটু একটু ভালো লাগে, এ কারণে পরোটা হয়তো খুব কম খাওয়া হয়েছে, কিন্তু আমার এই ভাত তেলানি দিয়েই সকালটা শুরু হয়েছে বেশিরভাগ। আর এখনো এই ভাত তেলানিটাই আমার ভীষণ পছন্দের। তো তোমরা কে কে এই ভাত তেলানি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। শুধু আমি নই, আমার দুই বাচ্চাও এই ভাত তেলানি খেতে ভীষণ পছন্দ করে। ওরা তো এই ভাত তেলানি পেলে আমার মনে হয় কিছুই খেতে চায় না। আমার ছোট বাচ্চাই ভাত তেলানিকে বলে বিরিয়ানি। আর এটার নামও ভাত তেলানি বা ভাত ভাজি বলে জানে না, ও বিরিয়ানি বলে। সকালে আমি যখনই ভাত তেলানিটা করি ও বলে, মামুনি আমি বিরিয়ানি খাবো। আর ওদের তো এটা খাওয়ানো একদমই ঠিক নয়, কারণ ছোট বাচ্চা, আর এই ভাত ভাজিটা খেলে অনেকটা গ্যাসের প্রবলেম হয় আর কি। এ কারণে ওদেরকে আমি খুব একটা এই ভাত ভাজিটা দিই না। ওদের জন্য আমরা যখন এই ভাত ভাজি আমি এবং তোমাদের ভাইয়া যখন খেয়ে থাকি, ওদের জন্য একটু আলাদা কোনো কিছু করে দিই। আর শখ করে ওরা দুই একদিন এটা খেয়ে থাকে আর কি। তো ওদের জন্য আজকে রান্না করব নুডলস। আর নুডলস তো অবশ্যই সকলেই রান্না করতে জানো যে কীভাবে নুডলস রান্না করতে হয়। তো এখানে হয়তো গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একটু গরম ফুটে এসেছে তার মধ্যে আমি নুডলসটা দিয়ে দিলাম। আর বরাবরই আমার সকালের খাবারের সাথে ওদেরকে আমি নুডলস বা সঙ্গে ওদেরকে অন্য কিছু খিচুড়ি জাতীয় কোনো খাবার দিয়ে থাকি আর কি। তো নুডলসটা আমি এই তো ওদের মরিচ পেঁয়াজ এগুলো আমি দিয়ে নুডলস রান্না করে দিই না। আমার বড় বাচ্চা পেঁয়াজ খেতে বা মরিচ খেতে একদমই পছন্দ করে না। আর সঙ্গে তো ছোটটার কথা আর কি বলব। তো মরিচ পেঁয়াজ ছাড়াই এই তো ডিমটা একটু ভেঙে দিলাম। আর এর মধ্যে এখন নুডলসটা দিয়ে দেবো। শুধুমাত্র নুডলসের মশলা দিয়েই আর কি নুডলসটা রান্না করা হয় বরাবরই। তো নুডলসটা রান্না করে নিলাম। আর এটাই হলো আমাদের সকালের আজকের নাস্তা। এতটুক দিয়ে আমরা সকালের নাস্তা সেরে ফেলবো। আর আমার বাচ্চারা যদিও চা খেতে পছন্দ করে, আর ওদেরকে বেশিরভাগ বিকালে একটু চা করে দেওয়া হয়। তাছাড়া চা খুব একটা করা হয় না, কারণ আমি খেতে পছন্দ করি না। তো এটাই ছিল আজকের আমাদের সকালের মেনু। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।